আপনাদের আগেই বলেছি আমাদের চ্যানেলে নতুন যে ভিডিওগুলো আসছে তার মধ্যে থাকবে মাছের বেশ কিছু ভিডিও। আর এই রঙিন মাছের গাছের সাথে সাথে একটা খুব ভালো ক্রেজ আপনাদের মধ্যে রয়েছে। অনেকে আমাদের কাছে জানিয়েছে যারা মাছের তো ভিডিও করতে পারেন, আর সেই মাছের ভিডিও করতে পারেন বলাতে আমরাও চিন্তা ভাবনা করে দেখলাম না, সত্যি কথাই গাছ যেমন রয়েছে তার সঙ্গে সঙ্গে কিছু হয়তো ভিডিও আমরা মাঝে মাঝে তুলে ধরতেই পারি, যেগুলো আমাদের নিয়ারেস্ট বা আপনারা যোগাযোগ করে যেখান থেকে ভালো মাছ নিতে পারেন। আর সেই রকমই একটি জায়গায় আছে আবার Avijit Horticulture চলে এসেছে। দেখুন আজকে কি কি মাছ এই জায়গাতে আপনারা পেতে পারেন আর কি কি কালেকশন আছে সমস্তটা তুলে ধরবো। সঙ্গে থাকতে হবে, ভিডিওটি পুরো দেখতে হবে, তাহলেই জানতে পারবেন ঠিক কি ধরনের মাছ। আর শুধু মাছ নয়, গাছের চ্যানেল আর গাছ থাকবে না এটা তো হতে পারে না, সেই গাছও কিন্তু সাথে করে থাকছে। একটি অনবদ্য ভিডিও আজকের উপস্থাপনায় আমরা নতুন নতুন কিছু মাছ, যে মাছ সকলে হয়তো সবসময় দেখতে পাই না, রঙিন মাছ যেগুলো যাদের কাছে মাছ পোষে ডেফিনেটলি তাদের কাছে আছে। আর যে জিনিসটি আমরা তুলে ধরছি, হ্যাঁ আমি অমিত আর আপনারা দেখছেন Avijit Horticulture. আজকে সেই ভিডিও যেটি বললাম আমি এত, আসুন শুরু করা যাক। কোন জায়গায় রয়েছি আজকে আমরা, কি কি মাছ রয়েছে, সঙ্গে রয়েছে দাদা,
নমস্কার,
এই মাছের পুরো জিনিসটি দেখেন।
আমার দোকানের নাম Fin N Feather. এটা বৈকুণ্ঠপুরে প্রত্যেকতলায় আছে। আপনারা যদি মাছ পোষেন তাহলে আমার দোকানে আসতে পারেন। বিভিন্ন রকমের মাছ আপনি পাবেন এখানে।
এই যে মাছগুলো দেখছি, এগুলো মাছের থেকে আমি গাছের জায়গাটায় আসি। অনেকেই দেখতে পাই এই লাইভ plant গাছ এতে করতে চায়, অ্যাকোরিয়ামে করতে চায়, কিন্তু ঠিক পায় না।
প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম যেটা।
হ্যাঁ পায় না। তা আপনার কাছে কত প্রজাতির গাছ পাওয়া যেতে পারে?
আমার কাছে আপাতত 3-4 রকমের প্রজাতির গাছ রয়েছে এখানে। এরপরে আপনি যদি প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম করেন সেটা আমরা করে দেবো। সেটা আমরা যে যে গাছ লাগে সেগুলো দিয়ে আমরা করে সেটা তৈরি করে দেবো, পুরো সেট তৈরি করে দিতে।
পুরো সেট আপটা তৈরি করে দিতে পারেন, এগুলো বাড়ি গিয়ে করে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, বাড়ি গিয়ে, অবশ্যই বাড়ি গিয়ে 2 ফুটের ওপরে।
যদি দূর থেকে আজকে যদি যেখান থেকে কেউ আমরা যে ভিডিও করছি
না না, আপনি যত দূর থেকে আসুন সেখান থেকে আমরা গিয়ে সেখানে করে দেবো।
সেখানে সেট আপ করে দেওয়া যাবে। বাহ, এই যে মাছগুলো রয়েছে এখানে ছোট ছোট এগুলো যেগুলো ফাইটার, তো সব এগুলো
হ্যাঁ, এগুলো ফাইটার আছে।
কত রকম প্রজাতির ফাইটার রয়েছে এখন?
এখানে বিভিন্ন কালারের ফাইটার রয়েছে, মেল ফিমেল বিভিন্ন কালারের ফাইটার রয়েছে। এগুলোকে আপনাকে ইন্ডিভিজুয়াল রাখতে হবে, আলাদা আলাদা রাখতে হবে, একসাথে এগুলোকে রাখা যায় না।
এই যে মাছটা, এটা খুব রঙের রঙের দেখতে হয়, এটার নামটা কি?
হ্যাঁ, এটা উইডো টেট্রা, অনেকে গ্লোয়িং টেট্রা বলে।
এটা
খুব কালারফুল মাছ এবং খুব চলছে এখন ট্রেন্ডিং।
এই মাছের নামগুলো একটু আপনাকে বলে দিতে হবে। ও মাছগুলো একটু একটু করে তুলে ধরছে।
হ্যাঁ, এগুলো উইডো টেট্রা আছে, এটা স্পটেড ক্যাট আছে। এখানে আপনার কার্প আছে, এর মধ্যে ইম্পোর্টেড কার্পও আছে, লোকাল কার্পও আছে। নিচে আপনি যেটা দেখছেন এখন এটা শার্ক আছে, টাইগার শার্ক আছে, এটা অ্যালবিনো টাইগার শার্ক আছে, ব্ল্যাক টাইগার শার্ক আছে, দু রকমেরই টাইগার শার্ক আছে। এটা চিকলেট টাইগার বার্ব আছে, এটা গ্রিন কালার হয়, রেড কালার হয়। আপাতত আমার কাছে রেডটা নেই। এটা রেমি রোজি, খুব সুন্দর মাছ, অল্প দামের মধ্যে আপনার পেয়ে যাবেন। এটা পোলার প্যারট, দুটো কালার আছে, কালো সাদা আছে, শুধু সাদা আছে।
মাছের যে সাইজ তার উপরে তো দাম নিশ্চয়ই হয়।
না, মাছের সাইজের উপর দাম তো হয়, মাছের বিভিন্ন রকম মাছের বিভিন্ন রকম দাম আছে। আমার কাছে যেমন 10 টাকা পিসেরও মাছ আছে, সেরকম 250 টাকা পিসেরও মাছ আছে।
আচ্ছা, এগুলো কি অ্যাঞ্জেল?
এটা বড় সাইজ অ্যাঞ্জেল আছে, সঙ্গে আপনি যেটা দেখছেন এটা কালো ফেদার, এটা জুয়েল আছে, রেড জুয়েল, গোরামি,
এটা তার সঙ্গে আরো কিছু রয়েছে ক্যাটফিশ,
হ্যাঁ কিছু ক্রোকোডাইল আছে ওর মধ্যে।
ক্রোকোডাইল,
এগুলো মলি আছে, এটা খুবই কম দামের মধ্যে, খুব কমন মাছ এবং কম দামের মধ্যে আছে।
খুব কমন মাছ, মানে এটা মনে হয় একদম এন্ট্রি লেভেল মাছ, যারা গাছ মাছ করে তারা সকলেই নেয়।
হ্যাঁ একদম একদম যারা বাচ্চা টাচ্চা যারা আসে তাদের এটা প্ল্যাটি আছে। এগুলো সব 10 টাকা পিস এরকম দাম, খুব কমের মধ্যে। অ্যাঞ্জেল আছে, পাল স্কেল আছে, ব্লু অ্যাঞ্জেল আছে, এখানে গোল্ডফিশ আছে, রেড ক্যাপ আছে, অরেন্ডা আছে, সঙ্গে কিছু টাইগার শার্ক আছে বড় সাইজে। এটা অস্কার আছে,
দুরকম কালারের।
দুরকম কালারে, আরো কালার হয়, আপাতত নেই।
ভেনাস টেট্রা, পাশে রেড আই টেট্রা। এগুলো আপনি উইডো টেট্রার সঙ্গে রাখতে পারবেন, একসঙ্গে গোল্ড ফিশের সঙ্গে উইডো টেট্রার সঙ্গে রাখা যায়। ওখানে কিছু বড় সাইজের টাইগার বার্ব আছে।
আর এই যে ঝাঁক বেঁধে ঘুরছে যে মাছটা,
হ্যাঁ, এটা জেব্রা ড্যানিয়েল আছে। এগুলো আপনি উইডো টেট্রার সঙ্গে রাখতে পারবেন একসঙ্গে, খুব কমের মধ্যে আছে এগুলো।
আচ্ছা,
এগুলো খুব ট্রেন্ডিং মাছ, খুব চলছে এখন বাজারে। এছাড়া আপনি সমস্ত অ্যাকোয়ারিয়ামের যে সমস্ত অ্যাক্সেসরিজ গুলো আছে, হ্যাঁ, পাম্প, ফিল্টার, এগুলো আপনি এখানে পেয়ে যাবেন।
মাছ তো রয়েছে, মাছের সঙ্গে সঙ্গে আপনার এখানে সেট আপ যেগুলো একদম পাম্প, ফিল্টার, খাবার।
পাম্প, ফিল্টার, খাবার, ওষুধ, ঠিক আছে।
আচ্ছা,
আর অ্যাকোয়ারিয়াম সাজানোর যে সমস্ত জিনিসপত্র আপনি দেখছেন, উপরে সমস্ত মডেল রাখা আছে, এগুলো সাজানোর জন্য মডেল, গাছ, এগুলো আপনি পেয়ে যাবেন এখানে। মোটামুটি আপনার একটা অ্যাকোয়ারিয়াম সেটআপ যা যা লাগবে সবই আপনি এখানে পেয়ে যাবেন।
এই জায়গাটায় ঠিক কি করে আসতে হবে আর আপনার ফোন নাম্বার, এই দুটোই আমাদের খুব দরকার।
আপনি যদি ট্রেনে আসেন তাহলে ট্রেনে আসলে আপনাকে sonarpur স্টেশনে নামতে হবে। sonarpur স্টেশন থেকে নেমে আপনাকে অটোতে বৈকুণ্ঠপুর আসতে হবে।
বৈকুণ্ঠপুর হর্তুকিতলা,
বৈকুণ্ঠপুর হর্তুকিতলা এখানে আসতে হবে। আসলে আপনি Fin N Feather সার্চ করলে, আপনি গুগলে সার্চ করলে আপনি Fin N Feather পেয়ে যাবেন।
গুগলে সার্চ, গুগলে আমরা লিঙ্কটা দিয়ে দেবো ফিনান্স ফেদারের, আপনারা লিঙ্ক থেকেও একদম রুট ম্যাপ যেটা রয়েছে গুগলে সেটা দেখেও।
লিঙ্ক দেখে। আরেকটা, আপনারা আমাদের কাছে সবসময় রেডিমেড অ্যাকোয়ারিয়াম সবসময় পেয়ে যাবেন। আপনি দেখছেন উপরে আমার সমস্ত সাইজের অ্যাকোয়ারিয়াম তৈরি থাকে, যেটা আপনি আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা,
মোটামুটি 1 ফুট থেকে 2 ফুট 2.5 ফুট পর্যন্ত অ্যাকোয়ারিয়াম আমার রেডি থাকে।
রেডি পাওয়া যেত।
এরপরে অ্যাকোয়ারিয়াম যদি আপনার তৈরি করতে হয়, আপনি 2-3 ঘন্টা টাইম দিলে আমরা তৈরি করে দেব।
এইখানে কিছু মাছ আমরা এখনো দেখতে পাচ্ছি।
এটা উইডো টেট্রা আছে, এটা গ্রোয়িং Fish, যেটা এগুলো হচ্ছে স্টকের অ্যাকোয়ারিয়াম থাকে, যেগুলো আমরা মাছ আনার পরে এখানে রাখি, রাখার জন্য এখানে স্টকে রাখা থাকে।
আচ্ছা, দোকানটির সম্পূর্ণ রূপ আপনাদের সামনে তুলে ধরছি, জায়গাটিও সঙ্গে করে বলে দিচ্ছি। উনি যে বললেন যে আমাদের sonarpur এর থেকে যদি অটোতে আসা হয়, সেটি বৈকুণ্ঠপুরের দিক থেকে আসে, বৈকুণ্ঠপুর মোড়ের মাথা, বৈকুণ্ঠপুর থেকে হর্তুকিতলার রাস্তা, যেটি চণ্ডীতলার রাস্তার দিকে যায়, হর্তুকিতলার আর মাঝখানে রাস্তা, একদম বৈকুণ্ঠপুর মোড় থেকে হাঁটা পথে 1 মিনিট, আপনারা একটু হেঁটে এলে এই ফিনান্স ফেদার দেখতে পাবেন। আর ওনার কাছ থেকে ওনার নাম্বার, ওখানে নাম্বার ডেফিনেটলি দেওয়া আছে, কোনো নাম্বার এখানে কি আছে?
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
আর নাম্বার আছে, এই দুখানা নাম্বার আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
একদম হর্তুকিতলা যে সমবায় ভবন আছে, সমবায় ভবনের ঠিক উল্টো দিকে ব্লু ওয়েভ রুবি, আমাদের ফ্ল্যাটের নিচে দোকান।
এছাড়াও উনি নাম্বারটা বলে দিচ্ছেন কোন নাম্বারে।
আপনারা এখানে আসতে পারেন। আমাদের ফোন নাম্বার 8777299696।
আরেকটা নাম্বার আমাদের 8697051767। এই দুটো নাম্বারে আপনারা আমাদের কন্ট্যাক্ট করে আসতে।
এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার সঙ্গে আসতে পারেন। কটা থেকে কটা অবধি আপনার দোকান খোলা থাকে?
আমার দোকান সকালবেলা আপনার 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে, বিকেলবেলা 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রতিদিন খোলা আছে।
আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের।
আপনারা আসুন। হ্যাঁ,
আর না আসলে ঠিক বুঝতে পারবেন না, কেন মাছের স্টক প্রতিনিয়ত বাড়তে থাকে, বৃষ্টির জন্য মাছ কম আসছে এখন,
আসতে হবে, দেখতে হবে। হ্যাঁ, প্রতি মুহূর্তে মাছ আসছে। এখন একটু ওয়েদার চেঞ্জের জন্য মাছ কম আছে।
ওয়েদার চেঞ্জের জন্য মাছ কম আছে।
হ্যাঁ, অনেক প্রজাতি।
আরো অনেক অনেক মাছ থাকে, আমি দেখেছি এখানে প্রচুর পরিমাণে মাছ দেখতে পাই, খুব ভালো দামি মাছও এখানে অনেক কিছু পাওয়া যেতে পারে। তা ভবিষ্যতে আপনারা আসবেন এই আশা রাখি। যারা মাছ পছন্দ করেন ডেফিনেটলি আমাদের সঙ্গে থাকবেন। এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এইরকমই মাছ, গাছ সবকিছু নিয়ে আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার আসবো। অভিজিৎ হর্টিকালচারে ঠিক দুপুর 1টায় দেখা হবে। নমস্কার।